হ্যালো এভরিওয়ান, তোমাদেরকে বলেছিলাম যে মাম চেন বানাতে দিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমি একটা শর্টস ভিডিও বানাচ্ছিলাম, ঠিক আছে, সেটার মধ্যে দিয়েই আর কি দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু তারপর আনএক্সপেক্টেডলি এটা বেরিয়েছে। তারপর ভাবলাম যে না, তোমাদেরকে একটা বড় ব্লগ বানিয়ে আমি দেখাবো, মানে একটু লেন্দি হবে ভিডিওটা, শর্টসের মাধ্যমে দেখানো যাবে না। যাই হোক, এই হচ্ছে চেনটা। আমার ওইটা খুব পছন্দ হয়েছে। চেনটা না, যেইটা এটার মধ্যে আছে ওইটা, এই যে চেনটা, এই হচ্ছে চেন, চেনটা দেখা গেছে?
কাকি ভালো করে ধর হাতে।
দাঁড়ো, এটার ওপর রেখে দেখাই। হুম, এই হচ্ছে চেনটা, এটা রয়েছে হচ্ছে তোমার উনিশ ইঞ্চি, ঠিক আছে। আর আমি মানে তোমাদেরকে কি বলবো, মামা আমাদেরকে বলেও যায়নি যে এরকম কিছু একটা নিয়ে আসবে। আর আমি ভাবলাম এই বক্সটা দেখে যে রিং টিং কিছু একটা হবে, কিন্তু আনএক্সপেক্ট আনএক্সপেক্টেডলি আর কি এইটা বেরোলো। ওয়াও, কি সুন্দর, তাই না? খুব সুন্দর লাগছে এটা, খুব সুন্দর। সিরিয়াসলি আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি মানে একটুখানি তোমাদেরকে পরে দেখাই, দাঁড়াও, মামের কানেরটা আগে আমি উদ্বোধন করে নিই। আমি মানে এর আগে যখন কাকুর দোকানে গেছিলাম, এরকম একটা কানের দেখেছিলাম, আমার খুব পছন্দ হয়েছিল। মামকে এসে বলেওছিলাম যে এরকম একটা কানের আমার খুব পছন্দ হয়েছে। যাই হোক, খুলতে পারছি না কেন, এই যে খুলেছি। আমার সত্যি খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে কানেরটা। এই যে কানেরটা, ওয়াও কি দারুণ লাগছে। ও মা, তোমারটা নিয়ে না, এটা আমাকে দিয়ে দাও। মুখ দিয়ে কিছু বলো, ক্যামেরার পেছনে এরকম করছে। তুমি বলো সত্যি সত্যি ওইটা আমারটা নিয়ে না, এটা দিয়ে দেবে সত্যি? ক্যামেরা অন ক্যামেরায় বলো, আর যদি না দাও
হ্যাঁ বললাম তো, হ্যাঁ ওই দেখ, দেবো বলছি।
পরে সবাইকে বলে দেবো কিন্তু তুমি আমায় দাওনি। এইটা এটা একটু করে পরে দেখা দাও, আমার খুব পছন্দ হয়েছে সত্যি কথা। কি করি রে, তাও ধরো এটা পরি। আসলে মেন কথা, এই কানেরটা আমি দেখে এসেছিলাম তো,
এটা নতুন এসছে,
মানে এইরকম আর একটা দেখেছিলাম আমি,
সব থেকে এটা ভালো লাগছে, এইটা বড়।
নাম দেবো না, ও না, ব্যাগের ব্যাগের কথাই বুঝতে পেরেছি। যাই হোক, এই হচ্ছে কানেরটা। সিরিয়াসলি বলবো, আমার খুব পছন্দ হয়েছে। ও প্লিজ আমাকে দিয়ে দাও না এটা, তুমি ওইটা নিয়ে নাও, আমি কিচ্ছু বলবো না, তোমাকে চিকটাও দিয়ে দিচ্ছি আমি ফ্রি এর সাথে। দেবে সত্যি? সত্যি দেবে মা?
ফ্রি মাল কেনা নিতে পারা আজকে।
আমার সত্যি দেবে?
যাই হোক, আমি পরে তোমাদেরকে বলবো মামা আমাকে দিয়েছে কিনা। আমাকে কেমন লাগছে পরে অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা বিশ্বাস করতে পারবে না, মাম যখন গেছে আমাকে যখন ফোন করেছিল আমি তখন পড়াচ্ছিলাম, আমি জানি চেনই আনতে যাচ্ছে, আর এটা যখন যে বের করেছে আমি ভাবলাম যে কি হবে, এর মধ্যে রিং টিং কিছু একটা হবে, হ্যাঁ হয়তো কিছু একটা পছন্দ হয়েছে নিয়ে এসছে, কিন্তু এইটা বেরোবে আমি ভাবতেই পারিনি, সিরিয়াসলি বলছি তোমাদেরকে, মানে আমার খুব পছন্দ হয়েছে।
পছন্দ হলে নিয়ে নিবি।
যাই হোক, তোমাদের কেমন পছন্দ হয়েছে আমাকে প্লিজ কমেন্টসে জানিও। বাই।